সব জ্বালাও পোড়াও সরকার করে দিয়েছো, এটাও ঠিক করো নাই। যেগুলোতে আগুন লাগিয়েছো এটা ঠিক হয়নি, এটা রাসূল পছন্দ করতেন না, আল্লাহ পছন্দ করতেন না। কোন সম্পদ নষ্ট করা জায়েজ? যে বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়েছেন এগুলোতে মানুষ থাকতে দিতেন, হেফজোখানার পোলাপানদেরকে দিয়ে দিতেন, কোরআন শরীফ পড়তে দিতেন, অথবা মসজিদ বানায়া দিতেন। ঠিক না বা ঠিক? লাভ হয়েছে কি এখন? যশোরে দেখলাম 15 তলা বিল্ডিং আগুন দেয়া, কেউ নাই। জায়গাটা কার? আরে ওই শয়তানের না, ওই জায়গাটা নিচে আরেকজন থেকে অবৈধ করে। হিন্দুর জায়গা, টাকা টাকার, আপনাদের মধ্যখান দিয়ে সে লুটছে ফায়দা, আর এখন বিল্ডিংটাতে আগুন লাগায়া ফালা রাখছেন, এটা কার লস হলো? এই বিল্ডিং এ যদি মাদ্রাসা ঢুকিয়ে দিতেন অন্তত 10টা মাদ্রাসা হইতো, ঠিক না বা ঠিক?